কক্সবাজারের টেকনাফ সেন্ট মার্টিন নৌযান চলাচল বন্ধ হওয়ার ৯ দিন পর সেন্ট মার্টিনের বাসিন্দাদের জন্য চাল ডাল সহ নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্য পাঠানো হয়েছে। প্রশাসনের বিশেষ ব্যবস্থাপনায় এমভি ১২ আউলিয়া নামে একটি জাহাজে করে কক্সবাজার থেকে পাঠানো হয়েছে ২০০ মেট্রিক টন খাদ্য। জেলা প্রশাসন বলছে, পাঠানো খাদ্যপণ্য নিয়ে আগামী এক মাস পর্যন্ত চলতে পারবেন প্রবালদ্বীপ সেন্ট মার্টিনের বাসিন্দারা। মিয়ানমার সীমান্ত থেকে গোলাগুলির কারণে টেকনাফ সেন্ট মার্টিন নৌপথে নৌযান চলাচল বন্ধ হয়ে যায়। এরপর গত ৯ দিন সেন্ট মার্টিনে খাদ্যপণ্য পৌঁছানো যায়নি, যার কারণে দ্বীপে দেখা দেয় খাদ্য সংকট। অবশেষে ৯ দিন পর প্রশাসনের বিশেষ ব্যবস্থাপনায় জাহাজে করে কক্সবাজার থেকে সেন্ট মার্টিনে খাদ্যপণ্য পৌঁছানো হচ্ছে। এদিকে মিয়ানমারের রাখাইন রাজ্যে মর্টার শেল, গ্রেনেড বিস্ফোরণের শব্দে কাঁপছে কক্সবাজারের টেকনাফ ও সেন্ট মার্টিনের সীমান্ত এলাকা। থেমে থেমে চলেছে এই বিস্ফোরণ। এদিকে নাফ নদীর মোহনা এলাকায় অবস্থানরত একটি জাহাজ নিয়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। সীমান্ত এলাকার বাসিন্দাদের দাবি, টেকনাফ সেন্ট মার্টিন নৌপথের শাহপরীর দ্বীপ বদরমোকাম এলাকায় অবস্থানরত জাহাজটি মিয়ানমারের নৌবাহিনীর। তবে জাহাজটি মিয়ানমারের নাইক্ষ্যদিয়া অংশে অবস্থান করছে বলে নিশ্চিত করেছেন টেকনাফের ইউএনও আদনান চৌধুরী।